আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন makkah হারাম শরীফের কাজ চলতেছে, কিন্তু কতটুকু কাজ চলতেছে বা কতটুকু বাড়িতেছে কেউ কিন্তু জানেন না। অবশ্য অনেক ভিডিওর মধ্যে দেখছেন এমনি হারাম শরীফের কাজের ভিডিও, কিন্তু কতটুকু বাড়াইলো, কতটুকু পিছনে বাড়াইছে, কতটুকু সামনে বাড়াইছে, কতটুকু পাশে বাড়াইছে কেউ কিন্তু জানে না। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কতটুকু পিছনে বাড়ালো এবং কতটুকু ইয়ে বাড়ালো। আমি বর্তমান যে জায়গাটায় আছি এটা হইতেছে সর্বোচ্চ উপরে। আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে নতুন করে কাজ যে করতেছে, এটাই সর্বোচ্চ উপরে। এর উপরে আর কোনো বিল্ডিং নাই, মানে বিল্ডিং বলতে কি হারাম শরীফের এরিয়া, বাউন্ডারি যে এরিয়া আছে এটার উপরে নেই, এটাই সর্বোচ্চ। আমি সর্বোচ্চ আছি উপরে। এখান থেকে কাবা যাইতে তারপরও আপনার হইতেছে 20 মিনিটের মতো লাগে এখান থেকে কাবা যাইতে। আর এই পাশে যে এটা হইতেছে সর্বোচ্চ উঁচা এবং এটাই শেষ। এই পাশে এই যে এই পাশে বাইরে পাহাড়, এটা হইতেছে পাথরের পাহাড়, এই পাশে আর নাই। এটাই মানে আমি যে এই যে এখন যে জায়গাতে ভিডিওটা বানাইতেছি এটা হইতেছে সর্বোচ্চ উঁচুতে উঁচু এবং এটাই বাড়াইছে। এই যে।